মদিনাতে ছুটে পালিয়ে এসেছে ইয়াজিদের একজন সেনা ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। কোথায় কেউ বাড়িতে তাদেরকে, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে কেউ বাড়িতে আশ্রয় দেয় না। যার বাড়িতে প্রবেশ করতে যায় কেউ তাকে আশ্রয় দেয় না, কেউ থাকতে দেয় না। গ্রামের লোকরা বলতে থাকে, এই শহরে একজনই তোমাকে আশ্রয় দিতে পারে, যার নাম হচ্ছে ইমাম হুসেন। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ মনে মনে চিন্তা করতেছে, বাবুজি ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ভাবতেছে, আরে আরে কার কথা তোমরা বলতেছো? মনে মনে ভাবতেছে, আরে কারবালার প্রান্তরে তাদেরকে কচু কাটার মতন কাটলাম, কারবালার প্রান্তরে তাদের প্রতি হাজার অত্যাচার অন্যায় করলাম, তাদের বাড়িতে গিয়ে কি বলে মুখ দেখাবো, কি বলে তাদেরকে চেহারা দেখাবো? বাবাজি জানেন আপনারা ঘটনাটা। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ এই এজিদির ব্যক্তি, তবু মুখটা ঢেকে আজকে সেরকম ঢেকে ঢুকে ইমাম হোসেনের বাড়িতে যাবার পর বলতে থাকে, আমি একজন মুসাফির ব্যক্তি, নিজের পরিচয় অ্যাড্রেস ঠিকানাকে গোপন লুকিয়ে আজকে ইমাম হোসেনের বাড়িতে বলতেছে, আমি একজন মেহমান, 3 দিনের জন্য আপনার বাড়িতে একটু জায়গা দিন, 3 দিনের জন্য আপনার বাড়িতে একটু আশ্রয় দিন। ইমাম হোসেন বিনা দ্বিধায় কোনো প্রশ্ন না করে ওই ব্যক্তিকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে 3 দিন পর্যন্ত বেরাদার খাওয়ায়। বলা হয়েছে ইমাম হোসেন না খেয়ে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে খাওয়িয়েছেন, নিজে নরম বিছানাতে না ঘুমিয়ে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইয়াজিদের সেনাকে, যারা আজকে ইমাম হোসেনকে আজকে বেরাদার মিল্লাত ইসলামিয়া সঙ্গী সাথীদেরকে হত্যা করেছে, আজকে সেই ইমাম হোসেনের ফ্যামিলি, ইমাম হোসেনের বেটার বাড়ি ইমাম জাইনুল আবেদিনের বাড়িতে এসেছেন। বেরাদার ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ইয়াজিদের একজন সৈন্য আসার পর বলতেছে, হুজুর গো, রাস্তার মধ্যে গ্রামের মধ্যে কেউ বাড়িতে থাকতে দিল না, আমাকে কেউ থাকতে দিল না। আপনি জানেন কি জানেন না, বুঝলেন কি বুঝলেন না যে ওই ব্যক্তি এজিদের একজন সৈন্য, ঠিক না? এজিদের কিন্তু একজন সৈন্য, কিন্তু ইমাম হোসেন সহ তার সঙ্গে সাথে সবাইকে শহীদ করেছে। পাড়াতে কেউ আশ্রয় দেয় না, তখন বললে ওই যে ইমাম হোসেন রয়েছে না, ইমাম হোসেন নবীর নাতি, ওর বেটা ইমাম জাইনুল আবেদিন, ইমাম জাইনুল আবেদিন ওর বাড়িতে তোমাকে ঠাঁই দিতে পারে, আশ্রয় দিতে পারে। এই এজিদের সেনা মনে মনে করলো, আরে আমি তো তাদের ফ্যামিলিকে কচু কাটার মতন কেটেছি, তারা কি আমাকে আশ্রয় দিবে? চল, মুখটা ঢেকে নিজের ঠিকানাকে গোপন রেখে ইমাম হোসেনের বাড়িতে ইমাম হোসেনের বেটার দরজাতে ঠক ঠক করতে বলছে, আছে ইমাম জাইনুল আবেদিন বলছে, কে? রাস্তার মুসাফির মেহমান। হুজুর আমি 3 দিনের জন্য এসেছি, ওই দূর দূরান্ত এসেছি, নিজের পরিচয় জানায় না, আমাকে আপনি আপনার বাড়িতে ঠাঁই দিবেন? ইমাম জাইনুল আবেদিন নবীর আদর্শে বড় হয়েছে, হ্যাঁ অবশ্যই আপনি থাকেন। বিরাদার নিজে বিছানায় না শুয়ে ওনাকে শুয়েছেন, নিজে না খেয়ে ওনাকে খাওয়িয়েছেন। 3 দিন পর এই এজিদের সেনা বাড়ি থেকে ঘর থেকে বের হয়ে রাস্তা দিয়ে চলতেছে। একটু যাওয়ার পর তার চোখ দিয়ে অশ্রু ঝরতে ঝরতে বলতেছে, কাদেরকে মেরেছিলাম, কাদেরকে শহীদ করেছিলাম, কাদেরকে মার্ডার করেছিলাম, যাদের দলে সঙ্গ দিয়ে ইমাম হুসেনকে হত্যা করেছিলাম, তারা আজকে চিনল না, তারা আজকে আমাকে মারার জন্য খোঁজ করতেছে। আর যাদেরকে মেরেছি, হত্যা করেছি, তাদের বাড়িতে 3 দিন না তারা না খেয়ে, তারা না শুয়ে ঘুমাতে দিয়েছে, আরাম করতে দিয়েছে। কাকে মারলাম? যাই জীবনে বেঁচে থাকতে এত বড় পাপ আল্লাহ ক্ষমা করবে না, একটু তাদের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিই। ইমাম হুসেনের বেটার কাছে আসার পর বলতেছে, হুজুর আপনি কি আমাকে চিনতে পারেননি? আপনি কি আমাকে বুঝতে পারেননি? ইমাম হুসেন বলতেছে, পাগল, তুই যখন প্রথম দিনে আমার বাড়িতে এসেছিলি তখনই আমি চিনতে পেরেছিলাম তুই একজন এজিদের সেনাবাহিনীর মধ্যে একজন সেনা, তুই আমার আলী আসকারকে, আমার আব্বার আজকে বেটা, আমার ছোট ভাই আলী আসকারকে তুই তীর মেরে হত্যা করেছিলি, তোর চেহারাটা আমি চিনব না? সুবহানাল্লাহ বলে। বাপের হত্যাকারী, ভাইয়ের হত্যাকারী, পরিবারের হত্যাকারীকে 3 দিন বাড়িতে রেখেছেন। আর আপনার বাপের হত্যাকারীকে যদি দেখতে পান তাহলে কি করবেন আপনি? ওকে কি রাখবেন? আস্ত রাখবেন কি বলেন? যদি আপনার বাপকে কেউ একটা চড় মেরেছে তো আপনি 10টা বন্ধ করিয়ে 10 চড় তাকে দিয়ে আসেন নাকি? এটাই তো আমরা মুসলমান, আমাদের পরিচয়। আমরা মানুষকে ক্ষমা করতে শিখলাম না, মাফ করতে শিখলাম না। আমাদেরকে কেউ একটা গালি দিলে, আমার বাড়িতে গতকালকে বুঝলেন, গতকাল না পরশু বেলাতে মাঠ গিয়েছি, এখন আখের চাষ হচ্ছে। আখ বুঝেন? আখ গো বুঝেন কি বুঝেন না? আখ লাগিয়েছে আমাদের, আখ খেতে গেলাম মাঠে, আব্বারা সব গিয়েছে, আমি গেলাম। তো একটা ছেলে আছে, ওরও কৃষক, সব কাজ কর্মচারীরা, ওর একটা বেটা আছে, ওর বেটা আসছে। তো দেখবেন সব চাচা বাবা মানে সব গ্রামের বড়রা সব কাজ করছে, তো তাদের বেটা ছোট ছোট যদি যায় তো অন্য মজা করে কি করে না, অন্য কাকারা তাদের ছেলেদেরকে মজা করে। তো মজা করার পর তাকে বলছে, কি বে ভাই, ও বলতেছে কি বে, আরো গালি দিয়েছে, কিন্তু বললাম না স্টেজে। তো কাকারা বলতেছে ওর একটা বন্ধুর বেটাকে বে বলি, তো ও বলছে বে। তখন বাপ আর বাপ বলা কি দরকার ছিল, কি বলতেছিস এরকম বলতে হয় না। তো বলতেছে হা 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 করে হেসে বলছে, দেখলি বেটার মুখে হাত দিবি না, তাহলে এরকম খাবি। তো মুআজ্জাজ সামাইন কেরাম, আপনি আপনার বেটাকে গাল শিক্ষা দেন, আপনি আপনার বেটাকে এই আদর্শ দিয়ে বড় করেন, আপনার বেটা বড় হয়ে আজকে মুআজ্জাজ ইসলামের সৈনিক হবে না ইসলামের গাদ্দার হবে? বাচ্চাদেরকে ছোট থেকে আদর্শ শিখান, গালি নয়, তার সঙ্গে গালি দিবেন না, তার সঙ্গে দুর্ব্যবহার করবেন না, তাকে ভদ্র ভাষা শিখান, মানুষদেরকে সম্মান করতে শিখান, এটা হচ্ছে আদর্শ। মুসলমান বলতে চাইছিলাম, আপনার ছেলেকে কেউ এক থাপ্পড় মারলে আপনার রাগ হয়, বাপকে কেউ আঘাত করলে আপনার রাগ হয়। ইমাম হুসেনের শহীদকারী হত্যাকারী উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ইমাম জাইনুল আবেদিন।
তিন তিন বাড়িতে আশ্রয় দিয়েছেন। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলতেছে, তোমাদেরকে হত্যা করলাম, তোমার ফ্যামিলিকে, তোমার কি জানে আজকে এরকম মনে হলো না যে একে মারবো? তো ইমাম জাইনুল আবেদিন বলতেছে, কাল কারবালার প্রান্তরে তোরা যেরকম আমাদের প্রতি অত্যাচার করেছি, ওটা তোদের আদর্শ ছিল। আজ 3 দিন পর্যন্ত তোদেরকে ক্ষমা করে জায়গা দিয়ে খাওয়িয়ে পড়েছি, এটা আমার নানা নবী মুস্তাফার আদর্শ। জোরে বলে, মানুষকে ক্ষমা করা, মানুষকে মাফ করা, ছোট বড় ভাষাকে এড়িয়ে দেওয়া, এটা আমার আপনার নবী মুস্তাফার আদর্শ। জোরে বলে। আমি কথা বলতেছিলাম কি, হুজুর তাজুস শরিয়া, যার জানাজাতে কত কোটি লোক হয়েছিল বললাম 2017 থেকে। এই ঘটনাটা বলে আমার বক্তব্য ইতি করতেছি, টাইম নেই, টাইম হয়ে গেছে বোধহয় 1:38। এই ঘটনাটা ধ্যান দিয়ে শুনবেন। আল্লামা আখতার রাজা খান তাজুস শরিয়া 17 বা 18-তে ইন্তেকাল। ইন্তেকালের পর তিনার যখন ইন্তেকাল হয়, তিনার ছোট মেয়ে, তিনার একটা মেয়ে, তিনি ওই ইন্তেকালের সময় মক্কাতে উমরা করতে গিয়েছিলেন। কোথায় উমরা করতে গিয়েছিলেন? বাপ ইন্তেকাল করেছে ইউপিতে, বেরেলিতে, তো মেয়ে কোথায় আছে? বাপ আর মেয়ের সম্পর্ক ছেলের চাইতে গভীর হয় কি হয় না? জোরে বলেন। আপনারা বাপ মেয়েকে বেশি ভালোবাসেন না ছেলেকে? মেয়েকে বেশি আদর করেন, মেয়ে বেশি আদরের হয়, মেয়ে বেশি প্রেমের হয়, মেয়ে বেশি বেরাদার যত্নের হয়। মেয়ের বেরাদার সব ইচ্ছা, সব শখ, সব তার তামান্না, সব তার ইচ্ছাকে আপনি বেরাদার পাই টু পাই আপনি পূরণ করতে চান। ছেলেকে বেরাদার তার কথা না শুনলেও তাকে মাঝে মধ্যে মারেন, আঘাত দেন, তাকে তাচ্ছিল্য করেন, কিন্তু মেয়েকে বেরাদার মিল্লাত ইসলামিয়া তার প্রত্যেকটি শখকে পূরণ করেন, তার প্রত্যেকটি কথাকে আপনারা মান্য করেন। মেয়েকে বাপরা বেশি ভালোবাসে, মেয়েকে বাপরা বেশি প্রেম করে। একটু খালি কথা শুনেন, আমার মাইন্ড আপনি আমার মুখ থেকে আর মাইন্ডে যুক্ত করে নিন। আপনারা আলেম ওলামাদের মুখ দিয়ে, আজকে এই ইমাম সাহেবের মুখ দিয়ে, ওই ইমাম সাহেবের মুখ দিয়ে আপনারা বক্তব্য শুনেছেন কি শুনেননি বলেন তো? আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসেননি, পৃথিবীতে যখন প্রকাশ্যভাবে আনয়ন করেননি, তখন মহিলাদের মর্যাদা ছিল না ছিল না? জোরে বলেন। জিন্দা মেয়েদেরকে দাফন করা হতো কি হতো না? হতো কি হতো না? স্বামী মারা গেলে স্ত্রীকে তার সঙ্গে পুড়িয়ে দেওয়া হতো কি হতো না? হতো। তখন মেয়েদের মর্যাদা, মেয়েদের সম্মান, মেয়েদের রেসপন্স কেমন আর এখন কেমন জানেন কি না? জন্ম হয়েছে মেয়ে তো রহমত, স্ত্রী হয়ে এসেছে তো নিয়ামত, আর মা হয়েছে তো পায়ের নিচে জান্নাত। জোরে বলেন। মা মহিলা আপনাদের সম্মান। নবী আসার আগে মাটির নিচে ছিল, আর আসার পর নবী মাথার উপরে হয়ে গেছে, জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে গেছে। ওলামায়ে কেরামগণ বলেছেন ব্যাপারটা কি, এককালীন মেয়েদের মর্যাদা জামিনে দাফন করা, আর এখন মেয়েদের সম্মান এত বেশি, বাপ ছেলের চাইতে মেয়েকে কেন ভালোবাসে, এর কারণ কি, এর রিজন কি? কারণ থাকবে না? আচ্ছা বলেন তো, এখানে এক বালতি পানি, এখানে একটা ফাঁকা বালতি, ভর্তি বালতি থেকে যদি পানি তুলি তো এই দিকটার বালতিটা লোড হবে আর এটা খালি হবে কিনা? হবে কিনা? তো ধরেন এটা হচ্ছে সম্মানের বালতি আর এটা হচ্ছে কি খারাপ বালতি, অসম্মানের বালতি। এটা মেয়েদের সম্মানের বালতি আর এটা হচ্ছে অসম্মানের বালতি। তো মেয়েদের সম্মানে এখন বালতি ভরে আছে কিনা? তখন খালি ছিল। তো বেরাদার মিল্লাত ইসলামিয়া ওলামায়ে কেরাম বলেছেন নারীদের সম্মান এতটা অসম্মান ছিল, এতটা মর্যাদা কম ছিল, এতটা তাদেরকে ঘৃণা করা হতো, যত পরিমাণে তাদেরকে ঘৃণা করা হয়েছে আমি নবী তার চাইতে দ্বিগুণ পরিমাণে তাদেরকে ভালোবাসা করার, প্রেম করার বাপের প্রতি আমি জন্মা দিব। ঘৃণা করে করে তখন যতটা মানুষ মেয়েদেরকে ঘৃণা করেছে, যতটা মানুষ মেয়েদেরকে ঘৃণা করেছে, জরিমানা ফাইন স্বরূপ ঘৃণার পরিবর্তে ওই ঘৃণাটা আমি ভালোবাসা দিয়ে পরিবর্তন করে দিব। জোরে বলে, যতটা ঘৃণা করেছিল তখনকার যুগে ওই ঘৃণাটাকে আমরা আপনার নবী ভালোবাসাতে চেঞ্জ করে দিয়েছেন। জোরে বলেন। তাহলে মা আপনাদেরকে আপনার আব্বারা ভালোবাসে, প্রেম করে, মহব্বত করে। আমি বলতেছিলাম হুজুর তাজুশ শরিয়া ইন্তেকাল যখন করে তখন তার মেয়ে কোথায় ছিলেন? জোরে বলেন, কোথায় ছিলেন? মদিনা, মক্কাতে ছিলেন। মেয়ের কাছে খবর যায় যে আপনার আব্বা ইন্তেকাল করেছে। মেয়ে মক্কা শরীফে সংবাদে খবর শোনার পর না থাকতে পেরে বাপের প্রতি মায়া করে, বাপের প্রতি মহব্বত করে, বাপের প্রতি ভালোবাসা রেখে ফ্ল্যাটের সাহায্যে, এরোপ্লেনের সাহায্যে বেরাদার মিল্লাত ইসলামিয়ার সঙ্গে সঙ্গে উমরা ছেড়ে বেরাদার চলে আসে ইউপিতে, বেরেলিতে। আসার পর বেরাদার অন্তর কেঁপে যাবে। মেয়ে মক্কা থেকে উড়ে এরোপ্লেন ফ্ল্যাটের সাহায্যে চলে এসেছে। আসার পর বাপ আল্লামা আফতাব রাজা খাঁ তাজুশ শরিয়া দেখতেছে দেহ বডি শায়িত করা আছে, কোটি কোটি লাখ লাখ মানুষ লাইনে এদিকে ওদিকে ভিড় করে দাঁড়িয়ে আছে। মেয়ে আসার পর বাপের মুখের সামনে দাঁড়িয়ে বলতেছে, আব্বা গো, আজকে 2000 কিলোমিটার দূর থেকে মক্কা থেকে এক পলক এক ঝলক তোমাকে দেখার জন্য উড়ে আসলাম, এত গতি বেগে দ্রুত বেগে আসলাম, আপনি কি এক ঝলক এক পলক আপনি কি আমাকে এক ঝলক এক পলক দেখবেন না? জোরে বলে। লাশের সামনে যদি এরকম কেউ কথা বলে তো আপনাকে পাগল বলবে কি বলবে না? মেয়ে বলতেছে, আব্বা গো, মক্কা থেকে উড়ে 2000 কিলোমিটার বেগ, 2000 কিলোমিটার রাস্তাকে অতিক্রম করে এসেছি আব্বা, আপনি কি এক ঝলক এক পলক আপনি কি দেখবেন না? ওখানে আশেপাশে যারা ছিল তারা সবাই সাক্ষ্য দিতেছে। হঠাৎ করে হুজুর তাজুশ শরিয়ত যেন চোখটা খুলে যায় আর মেয়ের দিকে একবার তাকায়, আর তাকানোর পর আবার যেন নিজের চোখটাকে বন্ধ করে নেয়। কে বলেছে আল্লাহর ওলি যারা হয় তারা ইন্তেকালের পর মাটিতে মিশে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মরে যায়, তাদের ক্ষমতা থাকে না। শুনে নিন জগৎবাসী, আল্লাহর ওলিদের পৃথিবীতে থাকাকালীন যতটা শক্তি যতটা ক্ষমতা থাকে, সেম ক্ষমতা বা তার চাইতে দ্বিগুণ ক্ষমতা ইন্তেকালের পর কবরের জগতে তাদের বেড়ে যায়। আল্লাহর ওলিরা কবরে জীবিত না মৃত? জোরে বলেন, মুর্দা না জিন্দা? জিন্দা না মুর্দা? জোরে বলেন, জিন্দা না মুর্দা? জিন্দা। জোরে বলেন, জিন্দা না মুর্দা? আর একবার বলেন, জিন্দা না মুর্দা?
জিন্দা।
অবশ্যই জিন্দা। একটা বাস্তব ঘটনা, কয়েকটা কথা বলি। সিরিয়া নাম শুনেছেন একটা দেশ, যেমন ইন্ডিয়া একটা নাম, সিরিয়া নাম শুনেছেন? সিরিয়াতে একটা দেশ, ওখানে মাউন্ট কাসিওনারে একটা আল্লাহর ওলির মাজার আছে, ওনার নাম হযরতে আইয়ুব তাহির কুর্দি রহমাতুল্লাহ আলাইহি। ইউটিউবে সার্চ করবেন হযরত আইয়ুব তাহির কুর্দি রহমাতুল্লাহ আলাইহি, জিনার পা এখনো পর্যন্ত মাজার থেকে বাইরে আছে, প্রতি সপ্তাহে নখ কেটে পর্যন্ত দেওয়া হয়। ও আল্লাহর ওলির মাজারের বাইরে পা কেন? আজ থেকে 100 বছর আগে তুর্কির বাদশা আজকে আল্লাহর ওলির ওই দেশে আক্রমণ করে, হামলা করে। আক্রমণ করার পর আইয়ুব তাহির কুর্দি যে মাজার যেখানে কবর আছে, কবরের ভিতরে মাজারের কাছে যাওয়ার পর ওই তুর্কির বাদশা আজকে তুর্কির ওই বেয়াদবরা মাজারে আসার পর বলতেছে, মাজারে ঢুকার পর বলতেছে, কে আইয়ুব তাহির কুর্দি? এ আল্লাহর ওলি তোমরা মানো, তো ডাকাত, এটা চোর। যেমনই বলে আল্লাহর ওলি মাজারের ভিতর থেকে এক পা বার করে তাকে এক লাত মেরে পাক মেরে ফেলে দেয়, নিক্ষেপ করে দেয়, সঙ্গে সঙ্গে সে মারা যায়। এখনো পর্যন্ত বার করেছেন তো লাত মারার জন্য পা তো আজ পর্যন্ত বার হয়ে থেকে গেছে। জোরে বলেন, এখনো বার হওয়া পাবেন, ইউটিউবে দেখতে পারেন বা সরাসরি গিয়ে দেখতে পারেন। আল্লাহর ওলিগণ যেনারা হয়, এনারা সশরীরে তেনারা কবরের মধ্যে অক্ষত অবস্থায় জীবিত আছেন কিনা। বহু বক্তব্য হলো, আমি আর বক্তব্য বলবো নাকি? এখানে বক্তব্য ইতি সমাপ্তি ঘোষণা করতেছি। এবার আমার পরে আপনারা প্রধান বক্তা আসবে, দরুদ শরীফ পাঠ করেন। কমিটিতে রিকোয়েস্ট একটা গজল বলবো, মহব্বত একবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা।